আসসালামু আলাইকুম আহমতুল্লাহি খবর সম্মানিত দর্শক বাংলাদেশ সম্ভবত ঘুরে দাঁড়িয়েছে এদেশের মানুষের মধ্যে যেভাবে মুক্তিযুদ্ধের যে আবেগ অনুভূতি স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সম্পর্কে মানুষের যে শ্রদ্ধাবোধ এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা অনবদ্য অবদান রেখেছিলেন সে সকল মুক্তিযোদ্ধা তাদেরকে যারা সহযোগিতা করেছেন এই কথাগুলো ইদানিংকালে এতটা গুরুত্বের সঙ্গে এতটা সম্মানের সঙ্গে উচ্চারিত হয়েছে বা হচ্ছে যা উনিশশো একানব্বই পর থেকে আমরা কখন দেখিনি আমাদের মুক্তিযুদ্ধ আমাদের গর্ব আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য একটি অনন্য ধারণ গত কয়েকশো বছর বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তির হাত থেকে যারা স্বাধীনতা অর্জন করেছেন এসব স্বাধীনতার একটা বিরাট অংশ অর্জিত হয়েছে উইল ফোর্সের মাধ্যমে দলিলের মাধ্যমে এবং স্বেচ্ছায় সাম্রাজ্যবাদী শক্তিগুলো চলে গেছে ভারত স্বাধীন হয়েছে আন্দোলনের ফলে নয় আন্দোলন সুদীর্ঘ ভূমিকা ছিল কিন্তু ব্রিটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেভাবে দেউলিয়া হয়ে পড়েছিল এবং তাদের ট্রেজারিতে এমন অবস্থা হয়েছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একটা জেনারেল ইলেকশন করেন ইংল্যান্ডে এই অবস্থা উইনস্টন চার্সেল সরকারের ছিল না ফলে পৃথিবীর প্রথম তত্ত্বাবধায়ক সরকার ইংল্যান্ডে চালু হয় যুদ্ধের পরে ব্রিটিশ পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে বর্তমান মিনিস্টার জার্সিলের যে সরকার এটি তত্ত্বাবধায়ক সরকার রূপে কর্মপরিধি চালাবে এবং অর্থনৈতিক অবস্থার ইলেকশন করার যে টাকা সেই টাকা হলে ইলেকশন দিয়ে তারা চলে যাবে ঠিক ওই সময়টাতে ভারত স্বাধীন হয়ে যায় এর কারণগুলো ভারত তখন একটা ওয়েলফেয়ার স্টেট রূপে ব্রিটেন সাবসিডি দিয়ে চালাচ্ছিল এবং তারা এই তাড়াগৃহ করতে গিয়ে যে বিভেদ এবং বিসংবাদের বীজ বপন করে দেয় পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সীমান্ত পাকিস্তানের সঙ্গে ভারতের সীমান্ত বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত এগুলো নিয়ে যে দিমত তারা তৈরি করে যায় তারা করে যার দায় আমাদেরকে এখনো বহন করতে হচ্ছে তো যেটা বলছিলাম যে এভাবে অনেক রাষ্ট্র তৈরি হয়েছে যুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম বিশ্বযুদ্ধের পর অনেকে স্বাধীনতা অর্জন করেছেন বিকজ তারা ছেড়ে চলে গেছেন কিন্তু খুব অল্প দেশ সরাসরি যুদ্ধ করেছে যুদ্ধ করে জয়লাভ করেছে তারপর স্বাধীনতা অর্জন করেছে এবং এই সকল দেশের মধ্যে আমেরিকা এবং বাংলাদেশ অন্যতম ফলে সারা দুনিয়াতে মুক্তিকামী মানুষদের মধ্যে আপনি যেভাবে ফিদেল ক্যাস্ট্রো নাম আসে যেভাবে সেভারের নাম আসে জর্জ ওয়াশিংটনের নাম আসে একইভাবে ঠিক একই কাতারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম চলে আসে যেভাবে থমাস জেফারসনের নাম আসে একইভাবে কর্নেল এম এ জুসমানী যিনি জেনারেল এম এ যুসমানী হিসেবে পরিচিত পাপা টাইগার হিসেবে পাকিস্তান আর্মিতে যার ব্যাপক পরিচিত ছিল তার নাম আসে একইভাবে জেনারেল আরোরা জেনারেল মানাকস তাদের নাম আসে সারা পৃথিবীতে আপনি এখানে বসে হয় আপনি আলাজাহার বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিতে গিয়ে পড়ে দেখেন আপনি লুভর মিউজিয়ামে গিয়ে দেখেন তারপর যে ব্রিটিশ লাইব্রেরি আছে সেখানে গিয়ে দেখেন ব্রিটিশ মিউজিয়ামে গিয়ে দেখেন এবং সেখানে বাংলাদেশের স্বাধীনতা দলিল পত্র খুঁজেন এরপর তুলনামূলকভাবে আপনি অন্যান্য দেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে তুলনা করেন আপনি দেখেন যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা এই জিনিসগুলো সারা বিশ্ব কিভাবে মাথায় করে রেখেছে আপনি জানেন না আপনার ব্যর্থতা আর না জানার কারণে আপনি ওজন করতে পারছেন না তো এই যে আমরা দীর্ঘদিন না জানার কারণে কে আবেগ দিয়ে মুক্তিযুদ্ধকে অতি মূল্যায়ন করেছি অথবা অবমূল্যায়ন করেছি তো সেই জায়গাটিতে আমাদের একটা নতুন জেনারেশন তৈরি হয়ে গেছে যে জেনারেশনটি গত চোদ্দ মাসে নতুন করে আবার মুক্তিযুদ্ধের দ্বারা যেভাবে অনুপ্রাণিত হচ্ছে যেভাবে ধর্মান্ধদের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে যেভাবে তারা রুখে দাঁড়াচ্ছে এটা অভূতপূর্ব যদি শেখ হাসিনার পতন না হতো জামাতের উত্থান না হতো ডক্টর মোহাম্মদ ইউনসের সরকারের অভিষেক না হতো এইরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হতো শেখ হাসিনার পতনের আগে একটি স্লোগান খুব জনপ্রিয় হয়ে পড়েছিল তুমি কি আমি কে রাজাকার আমরা সবাই জানি যে রাজাকার যে শব্দটি সেই ইতিবাচক একটি শব্দ কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা পাকিস্তানের দোষর ছিলেন যারা আমাদের মা বোনদেরকে ধরে ধরে নিয়ে পাকিস্তান সেনা ক্যাম্পে দিয়েছেন নিজেরা ধর্ষণ করেছেন আর তাদেরকে ধর্ষিত হওয়ার জন্য তারা ভেট হিসাবে উপহার হিসেবে পাকিস্তানি জানতাদের হাতে তুলে দিয়েছেন যারা মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘর আগুন দিয়েছেন ডাইরেক্ট ব্রাশ ফায়ার করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে জখম করেছেন পুরো বাংলাদেশকে দারুল হাবিয়া বানিয়ে ফেলেছেন জাহান্নাম বানিয়ে ফেলেছেন সেই নামগুলোর সঙ্গে আলবদর আসাম রাজাকার এ নামের যত অর্থই থাকুক না কেন এগুলো বাংলাদেশে একটা জঘন্য গালিতে পরিণত হয়েছিল এবং এই শেখ হাসিনার জমানা পর্যন্ত যে কোনো লোককে আপনি যদি বাজে শব্দ বলে গালি দিতেন কোন অসভ্য প্রাণীর জন্ম কোনো অসভ্য প্রাণীর ভাই কোনো অসভ্য প্রাণীর গর্ভ থেকে বের হয়েছে কোনো আবর্জনা ভোগী প্রাণী এগুলো নিয়ে গালাগালি করার চাইতেও যদি আপনি তাকে বলতেন রাজাকারের বাচ্চা তুই রাজাকার তো দাদা রাজা কার এই জিনিসগুলো ভীষণ রকম রিয়াক্ট করত তো সেই রিয়াকশনের জায়গা থেকে যখন মানুষ রাজপথে স্লোগান দেওয়া শুরু করলো যে তুমি কি আমিকে রাজা কার রাজাকার আমার কাছে মনে হলো যে ইতিহাসটা মধ্যে পরিবর্তন হয়ে যাচ্ছে ইতিহাসটা পরিবর্তন হয়ে যাচ্ছে ভীষণ রকমভাবে আমি মানে যেটাকে বলা হয় সারপ্রাইজড বেকুব হয়ে গেলাম কিন্তু গত চোদ্দ মাসে সেই দক্ষিণপন্থী শক্তির উত্থান আমাদের এই বাংলাদেশের যে পরিবেশ এবং প্রকৃতি এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যেভাবে সহ অবস্থান করে আসছে যেভাবে মন্দিরের আর মসজিদের মাম হাত ধরা ধরি করে আমাদের এই সমাজে শত শত বছর ধরে বসবাস করে আসছেন পাশাপাশি বাড়িতে যেভাবে বর্ণ হিন্দু ব্রাহ্মণ কুলীন মুসলমান সৈয়দ বংশের দ্বারা সম্মানিত হয়েছেন যেভাবে কামার কুমার জেলে তাতি হিন্দু মুসলমান সমস্ত মানুষগুলো একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষা করেছে সেই বাংলায় এখন যখন মাজার ভাঙা হচ্ছে বাউলদেরকে তাড়ানো হচ্ছে জেলখানায় ভাঙা হচ্ছে লালনের মাজার আক্রমণ করার জন্য পরিকল্পনা করা হচ্ছে যখন এদেশে হিন্দুত্ববাদ বাদ নিয়ে হিন্দুরা থাকবে কি থাকবে না হিন্দু রাজ্য আক্রমণ করতে হবে কাজরাত হিন্দ বাস্তবায়ন করতে হবে এই কথাগুলো এত বেশি আলোচনা হচ্ছে যেটা এই বাংলা ধারণ করতে পারছে না আর বাংলা এটা কখনো ধারণ করতে পারেনি এখানে রাষ্ট্রশক্তি দিয়ে কখনো ধর্ম প্রচার করতে দেখা যায়নি ধর্ম এখানে সহজাতভাবে বা সহজিয়া হয়ে এখানে ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে যারা ধর্মবেতা ছিলেন আমাদের দেশ একটা সময় চারশো বছর ধরে বৌদ্ধ ধর্মর এখানে প্রাধান্য ছিল তারপর হিন্দু ধর্মের প্রাধান্য তারপরে মুসলমান ধর্মের ইসলাম ধর্মের প্রাধান্য গত প্রায় সাতশো থেকে আটশো বছর আপনি দু হাজার বছর ধরে যদি দেখেন তাহলে এই মুসলমান ধর্মের যে আধিপত্য এটা রাষ্ট্রশক্তিতে খুব অল্প সময়ের জন্য ছিল কিন্তু সোশাল সামাজিক জীবনে এটি মূলত পাকিস্তান জমানাতে এই ইসলাম ধর্ম আমাদের সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব হওয়া শুরু মানে গুরুত্ব পাওয়া শুরু করলো কিন্তু ব্রুট মেজরিটি থাকা সত্ত্বেও আমাদের এখানে ব্রিটিশদের দুশো বছরে মুঘলদের সাড়ে তিনশো বছরে তারপরে স্বাধীন সুলতানি আমলের সেই সময়কালগুলোতে কখন এখানে রাষ্ট্রশক্তিতে ইসলাম পন্থী রাজাবাসা থাকা সত্ত্বেও সমাজে কখনই আজকের দিনের মতো ধর্মভিত্তিক কোনো উগ্রতা এই সমাজে ছিল না পাকিস্তান থেকে সেটা এসছে তো স্বাধীনতার পরে যে কবে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে তারা চেষ্টা করেছে এই দক্ষিণ পন্থাটিকে দমন করে হোক পীড়ন করে হোক কিংবা ধর্ম নিরপেক্ষ নীতিটিকে চাঙ্গা করে হোক এই সমাজের যে হৃদম এটিকে পুনরুজ্জীবিত করার তারা কখনও পেরেছে কখনো পারেনি কখনো বাড়াবাড়ি করেছে কখনো ভুল করেছে এটা স্বীকার করতেই হবে তো এরই ধারাবাহিকতা কি হলো শেখ হাসিনার জমানাতে দক্ষিণপন্থী গ্রুপগুলোর প্রতি এতটা জুলুম অত্যাচার করা হলো যে তারা তলে তলে পর্দার আড়ালে এত শক্তিশালী হয়ে পড়লো যেটা শাসক শ্রেণী কল্পনা করতে পারেনি আমরা যারা এগুলো বলেছি সেই দু থেকে অনবরত যেভাবে দমন প্রীণ করা হচ্ছে এতে করে তারা শক্তিশালী হয়ে পড়বে এটা দুনিয়ার নিয়মে যে এখন আওয়ামী বিরুদ্ধে যে সকল দমন প্রয়োগ করা হচ্ছে আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে কিন্তু বিএনপি হতে পারেনি শক্তিশালী হতে পারেনি এর কারণ হলো শেখ হাসিনা যে চালাকিটা করেছেন বুদ্ধিমত্তা দেখিয়েছেন তিনি তার যে নেতৃত্ব একটা দুটো ভাগে ভাগ করেছেন যেই নেতৃত্বটিকে বা যে লোকগুলোকে তিনি খরচের খাতায় ফেলে দিয়েছেন সেই লোকগুলো এখন জেলখানাতে আছে আর যেগুলো তার গুড বুকে ছিল এবং তিনি মনে করছেন যে আগামীতে তিনি যে লড়াই সংগ্রাম করবেন বা তার ছেলের সন্তানরা যদি রাজনৈতিক উত্তরাধিকার হয় তাহলে আওয়ামী লীগের যেসব নেতাকে তার লাগবে তাদের সবাইকে তিনি সেফ এক্সিট দিয়েছেন এবং এটা আগস্ট মাসের নয় জুলাই মাস থেকেই সেফ এক্সিট শুরু হয়েছে ফলে তারা তাদের প্রয়োজনীয় অর্থ এবং প্রয়োজনীয় নেতৃত্ব নিরাপদ দূরত্বে রেখে তারা এখন যে কর্মকাণ্ড করছে সেই কর্মকাণ্ড বিএনপি কখনো করতে পারে বিএনপির এই সুযোগটাই হয়নি বিকজ একাগারে যখন এলো এটা আসছিল একটা বজ্রপাতের মতো ফলে তাদের পালাতে হবে তাদের টাকা লাগবে এই জিনিসগুলো তারা কল্পনা করতে পারেনি কিন্তু দু হাজার চোদ্দো সন থেকে যখন এই একটা বলে প্রশ্নবিদ্ধ নির্বাচন হলো তখন থেকে কিন্তু আওয়ামী লীগ তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদেরকে চলে যেতে হবে তাদেরকে পালাতে হবে তাদেরকে ভাগতে হবে এবং তাদেরকে আবার ফিরে আসতে হবে এই জন্য তারা দাপট দেখিয়েছে জুলুম অত্যাচার করেছে বিনা ভোট রাতের ভোট নির্বাচন করেছে যতদিন পালা যায় ক্ষমতা দেখার চেষ্টা করেছে কিন্তু সবসময় তাদের পালানোর জন্য একটা প্রস্তুতি ছিল ফলে দেখুন এত ম্যাটিকুলার্সলি এত সায়েন্টিফিক্যালি তারা পালিয়েছেন আপনারা তাদের একটা পশম এখন পর্যন্ত স্পর্শ করতে পারেননি যারা পালিয়েছেন তবে সেখানে গিয়ে তারা যে কথাবার্তা বলছে প্রতিটা মুহূর্ত উত্তেজনা তৈরি হচ্ছে মেজাজ গরম হয়ে যাচ্ছে আপনি অস্থির হয়ে পড়ছেন এনিওয়ে এটা নিয়ে আমি কথা বলবো না কথা যেটা নিয়ে বলবো সেটা হলো যে এই যে দক্ষিণ পন্থা যে গ্রুপটি তারা আওয়ামী লীগের অবর্তমানে তারা মনে করেছে যে আমরা বিজয়ী হয়েছে। এবং যেহেতু তাদের এই ধরনের একটি পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আর্থিক পরিস্থিতি ছিল না মানসিক পরিস্থিতি মানে প্রস্তুতি ছিল না অ্যাডমিনিস্ট্রেটিভ পরিস্থিতি ছিল না ফলে এই কত চোদ্দটি মাস তাদের কাছে মনে হলো যে হঠাৎ করে জোয়ারে যেভাবে মাছ চলে আসে এবং মানুষ মানে হাত দিয়ে বড় বড় রুই কাতলা মৃগেল এগুলো ধরতে চেষ্টা করে এবং আমি এরকম পরিস্থিতিতে দেখেছি যে অনেক সময় বোয়াল মাছের লেজের বাড়িতে অনেক মানুষের কান ফেটে গেছে গজার মাছ খুব শক্তিশালী মাছ এই মাছের মানে লেজের বাড়িতে বা হাঙ্গুরের লেজের বাড়িতে অনেক মানুষ মরে গেছে তো এখন এই যে একটা সুযোগ আসছে সেন অপরচুনিটি এই অপরচুনিটির কবলে পড়ে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বিকশ তাদের প্রস্তুতি ছিল না দক্ষিণ যে গ্রুপগুলো ছিল স্বাধীনতা বিরোধী যে গ্রুপগুলো ছিল যারা এই সময়টিকে মনে করেছিল যে তাদের একটা ঈদের উৎসব এটি এখন তাদের জন্য বুমেরা হয়ে পড়েছে তারা যে কাজগুলো করছে এর ফলে মানুষ মনে করছে যে না আমাদের রিসেট দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বন্ধ করা যাবে না সংবিধান শুয়ে ফেলানো যাবে না সংবিধান থাকতে হবে আমাদেরকে বঙ্গভবন রক্ষা করতে হবে বঙ্গভবন আমরা হারিয়েছি কিন্তু বঙ্গভবন আমাদেরকে রক্ষা করতে হবে এই যে দৃঢ়তা শুরু হয়েছে মানুষের মধ্যে তরুণ প্রজন্মের মধ্যে এবং শেখ হাসিনা এই গত দু থেকে একেবারে শেষ দিন পর্যন্ত যে জেনারেশনটা তৈরি করেছেন যাদের মধ্যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ হাসিনা তাদের যে ইতিবাচক বিষয়গুলো পাঠ্যপুস্তকে ঢুকিয়ে দিয়েছেন এইগুলো এখন ক্রিয়া করছে তার ফলে নতুন করে আবার সেই মুক্তিযুদ্ধ বিরোধী যে প্রচারণা রাজাকার আলবদর আশাম এইগুলো ভয়ঙ্করভাবে আবার মানে বাংলাদেশে ঘৃণার উপলক্ষ হয়ে পড়ছে এখন আমি আবার নতুন করে আলবদরে আলবটর তারপরে কাউকে ছোট করার জন্য তাকে বলা হচ্ছে যে এটা পাকিস্তানের বীজ কাউকে ছোট করার জন্য তাকে টোকাই বলা হচ্ছে এই পাকিস্তানের সৈন্যদের সে অবৈধ যে যৌন সম্পর্ক ধর্ষণের ফলে যাদের জন্ম হয়েছে তাদেরকে পাকি বীজ হিসাবে এই সমাজে নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে নাম ধরে ধরে বলা হচ্ছে অমুক লোক পাকি বীজ পাকিস্তানের বীজে ওর জন্ম হয়েছে ওর মা পাকিস্তানের লোক দ্বারা ধর্ষিত হয়েছে অথবা পাকিস্তানি সৈন্যবাহিনীর বিনোদন বালিকার মা দায়িত্ব পালন করেছে এইভাবে স্বাধীনতা বিরোধীদের পক্ষে যারা টিকটকার যারা ইউটিউবার তারা এই দীর্ঘদিন ধরে গত পনেরো বিশ বছর ধরে সার্ভিস দিচ্ছিল তাদেরকে নিয়ে কিন্তু এই ধরনের কথাবার্তা হয়নি কিন্তু গত সেই আট নয় মাস ধরে এখন তারা সবাই নিন্দিত তাদের চেহারা মানুষ দেখে চাচ্ছে না তাদের আকার আকৃতি গঠন জন্ম পরিবার পরিজন সব কিছু নিয়ে মানুষ ট্রল করছে তবে সেই ট্রলের সঙ্গে রাজাকার আসছে আলবদর আসছে আরশামস আসছে আলবদর আসছে আলবদরের সাথে আবার নতুন করে হয়েছে লালবদর তো দেখুন লালবদর এবং আলবটর এই দুটো শব্দ কিন্তু ছিল না নতুন করে এখানে তৈরি হয়েছে আবার অমুক টোকাই কতগুলো টোকাই ইউটিউবার মানে আসছে আগে এদেরকে ইউটিউবার বলা হতো এখন এদেরকে টিকটকার বলা হচ্ছে এবং এদেরকে সবাইকে বলা হচ্ছে এরা পাকিভিস মানে এদের জন্ম হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের বীর্য থেকে তো এই যে ন্যারেটিভ তৈরি হয়েছে এটা তো আমাদের ছিল না এই চোদ্দ মাস আগে কিন্তু কোনো ইউটিউবারকে কোনো টিকটকারকে এই ধরনের গালি দেওয়া হতো না কিন্তু এই গালিগুলো এখন একেবারে এত ওপেন হয়ে গেছে আর এটার প্রতিক্রিয়াতে তারা না পারছে বলতে যে আমি মানে আমার জন্ম অমুকভাবে বা আমার বাবা মুক্তি মুক্তিযোদ্ধা ছিল আমার মা মুক্তিযোদ্ধা ছিল বা আমার পরিবারে এই জিনিস ছিল তারা এই জিনিসগুলো হজম করতে হচ্ছে তাদেরকে এবং এটা মানে বলতে গেলে অমুক টোকাই বিহারি পল্লিতে তার জন্ম হয়েছে অমুক টিকটকার তার মা বা তার বাবা পাকিস্তানের দোষর ছিল মেন্টে যাতায়াত করতো কারণ এই ন্যারেটিভগুলো এই ন্যারেটিভগুলো এতটা জনপ্রিয় হয়ে গেছে যে এখানে কতটা সত্য কতটা মিথ্যা কতটা বাস্তব এটা কোনো বিষয় নয় বিষয় হলো মানুষের ক্রোধ এবং ক্ষোভ স্বাধীনতা বিরোধীদের উপর যেভাবে উগলে পড়েছে এবং গত ছয় মাস ধরে এটা যেভাবে বাড়ছে তাতে করে নতুন রাজাকার নতুন আলবদর নতুন শামস নতুন আল বটর নতুন লাল বদর এই শব্দগুলো আপনি দেখবেন যে কি পরিমাণ কতগুলো মানুষকে এই সমাজে অপানিত করে ফেলে কত মানুষকে ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং কীভাবে এইগুলোর উপরে আবার নতুন করে স্বাধীনতার ফুল প্রস্ফুটিত হবে এদের কবর রচনা হবে সেই কবরের উপর আবার নতুন করে গোলাপের বাগান বর্ষার সেই গোলাপের বাগান স্বাধীনতার সুগন্ধ নিয়ে আবার গিয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই যে মুক্তিযুদ্ধের সময় যে অজেয় গানগুলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আরো কত গান শুনে একটি মুজিবরের তরে লক্ষ মুজিবর এই যে গানগুলো আবার নতুন করে আবার নতুন করে মানে সুর আরোপিত হচ্ছে নতুন করে শব্দ তৈরি করছে ছন্দ তৈরি করছে এবং মুক্তিযুদ্ধের জন্য নতুন দলিল তৈরি করে ফেলছে নতুন জেনারেশন কাজেই এর থেকে আমাদের যে শিক্ষা ইতিহাস তার আপন গতিতে চলতে থাকে কোনো রাষ্ট্রশক্তি কোনো ক্ষমতা শত চেষ্টা করে ইতিহাসের গতি পরিবর্তন কেউ গতিতে করতে পারেনি বর্তমানও সম্ভব নয় আগামীতেও সম্ভব নয় মহানাল আমাদের সবাইকে রায়তদান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তা